নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠি বাইরেই দেখি অনেক কুয়াশা পড়েছে, আর একটু অনেক ঠান্ডাই লেগেছে। এখনও কিন্তু ঠান্ডা কমে নাই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুয়াশা অনেক আছে, পড়েছে কুয়াশা। আর ওইদিকে আমি সকাল সকাল রুটি বানিয়ে নিলাম, ডিম ভাজি করে নিলাম। কালকে গতকালকে তো আমার শাশুড়ি মার অপারেশন হয়েছিল, তো তাড়াহুড়ো করে রুটি বানিয়ে নিলাম। আর আমার বাসুরে এখন খেয়ে হসপিটালে চলে যাবে, আমার শাশুড়ির জন্য যাও বা তো রান্না করেছি। আর এখন কিন্তু ঠিক মতো আমি ভিডিও করতে পারি না, এত ব্যস্ততার কারণে আমার ভিডিও আমি বড় ভিডিও করতেই পারি না, বড় ভিডিও ছাড়বো কীভাবে। এই একটু মোবাইলটা যদি কেউ ফোন আসে একটু কথা বলে, ওই টাইমে যদি একটু নাস্তা টাস্তা রেডি করি একটু করিস। আর সেম ওই আজকে ছেলেকে ডিম ভাজি করে দিলাম। আর আমাদের জন্য মুড়ি চানাচুর মেখে নিলাম খাওয়ার জন্য দুপুরের দিকে আর কি, দুপুরে একটা দিকে আমি তারপর আবার রান্না রান্না করে নিলাম, করে এগুলা খাবার তাদের জন্য বেড়ে ভাত নিয়ে হসপিটালে চলে গেলাম। আমি কিন্তু এখন এত বিজি, মানে ঠিক মতো একটা ভিডিও আপলোড করতে পারি না। আর দেখেন আজকে কী কী রান্না করলাম, আজকে কিন্তু অনেক কিছুই রান্না করছি। টমেটো দিয়ে মাছ বোনা করলাম, আর শ্বশুর শাশুড়ির জন্য জিরা দিয়ে মাছ বোনা করলাম, আলাদা দুই রকম মাছ বোনা। তারপরে সালাদ বানিয়ে নিলাম, তারপরে ফুলকপি ভাজি করলাম, টমেটো দিয়ে মসুর ডালও রান্না করেছি। আজকে কিন্তু অনেক কিছু রান্না করলাম। আর রান্না করি ঠিকই, কিন্তু মোবাইল হাতে নিতে পারি না সময় ব্যস্ততার কারণে। একটা ভিডিও এখন ভালো করে করতে পারি না, বড় ভিডিও তো দিতেই পারি না, খালি কয়েকটা শর্ট রিলস ভিডিও সারি আর কি, এই আর কি। আর সন্ধ্যার পরে ঈশানের জন্য পুরি নিয়ে আসছিলো, সালাদ নিয়ে আসছিলো ঈশানে খাওয়ার জন্য, এই আর কি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন।